মোবাইলে কিভাবে স্ক্রিন রেকর্ড বা স্ক্রিন ভিডিও করবেন। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমি মোবাইলে যে দিক দেখাচ্ছি এইখানে কিন্তু ঠিক তেমনই কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু হচ্ছে। এখন আপনি চাইলেও কিন্তু ঠিক এরকম স্ক্রিন রেকর্ড ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আপনি কী করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে এইখানে। মূলত আপনাকে একটি অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে, তার জন্য আপনি এইখানে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন উপরে এই যে সার্চ বক্স, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে লিখে সার্চ করবেন স্ক্রিন রেকর্ডার, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো এইটা লিখে আপনি যখন এখান থেকে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এমন অনেকগুলো অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে মূলত দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপ এখান থেকে থাকবে, আপনি এইখান থেকে দেখতে পাবেন। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন দুইটা আপনার এখান থেকে থাকবে, একটা হলো আপনার স্ক্রিন রেকর্ডার এক্স রেকর্ডার, আর একটা হলো এখান থেকে আপনার স্ক্রিন রেকর্ডার AZ recorder, মানে এরকম দুইটা অ্যাপ কিন্তু থাকবে। তো এই দুইটা অ্যাপই কিন্তু খুবই ভালো। আমি কিন্তু এখান থেকে একটি কিন্তু ইনস্টল করেছি, আপনি চাইলে এখান থেকে এটাও করতে পারেন এবং না চাইলে এটাও কিন্তু করতে পারেন। তো যে কোনো একটা করলে হলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যেটা করেছি আপনাকে সেটা দেখাচ্ছি। তো আপনি কী করবেন, এখান থেকে এই যে স্ক্রিন রেকর্ডার এক্স রেকর্ডার নামে একটি অ্যাপ থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি কী করবেন, অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করবেন। তো যখনই আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একদম কর্নারে এরকম একটি সেটিং আইকন এখানে রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সবার উপরে এরকম একটি অপশন থাকবে, এই যে অডিও সেটিং। তো আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনাকে কয়েকটা অপশন কিন্তু দেখানো হবে। মানে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, তারপরে আপনার এখান থেকে international microphone, internal microphone, mute, মানে এখান থেকে এই তিনটা অর্থের মনে হলো এখান থেকে যদি আপনি এইখানে ক্লিক করে সিলেক্ট করেন তাহলে আপনি যে কথাগুলো বলছেন এইগুলো কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড এবং আশেপাশের যে সাউন্ডগুলো রয়েছে আপনি কথা বললে ওই কথা সহ আপনার এখানে কিন্তু মানে রেকর্ড কিন্তু হবে। যেমন আমি এখানে স্ক্রিন রেকর্ড করছি, সমস্ত কিছু কিন্তু এখানে আমার কথাগুলো উঠছে, আপনারা শুনতে পারছেন, এমন কিন্তু হবে। এবং এখান থেকে যদি আপনি এখানে কোনো রকম মাইক্রোফোন ব্যবহার করেন তাহলে আপনি এখান থেকে এই যে দুইটার যে কোনো একটা সিলেক্ট করবেন, যদি আপনি এখানে আপনার মোবাইলে মাইক্রোফোন ব্যবহার করে এগুলো করেন। আর যদি আপনি এখান থেকে কোনো রকম আপনার সাউন্ড বা বাইরের সাউন্ড আপনি অ্যাড করবেন না, শুধুমাত্র আপনি স্ক্রিন রেকর্ড করবেন আপনার মোবাইলে, তার জন্য আপনি কী করবেন, এখান থেকে মিউট রয়েছে, এই মিউটে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার বাইরের সাউন্ডগুলো এখানে কিন্তু আর আসবে না। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিডিও সেটিং নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এখান থেকে এইখানে দেখতে পাবেন এই যে ভিডিও কোয়ালিটি, আপনার এখান থেকে 720 1080। তো আপনি এখান থেকে দুইটার যে কোনো একটা এখান থেকে দিয়ে দিবেন, দুইটাই কিন্তু এইচডি। তো আপনি এখান থেকে দিয়ে দেওয়ার পর উপরে দেখতে পাবেন এই যে টিক মার্ক, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো এখন আপনার মূল কথা হলো আপনি স্ক্রিন রেকর্ড কীভাবে করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যখন এই অ্যাপে চলে আসবেন তখনই কিন্তু আপনাকে এখান থেকে এই যে এরকম একটি আপনার আইকন কিন্তু এখান থেকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে রেকর্ডিং এরকম একটি আইকন কিন্তু দেওয়া হবে। তো যখন আপনি এখান থেকে স্ক্রিন রেকর্ড করবেন আপনার এই যে আইকনটা থাকবে এখানে, আপনি এখান থেকে এই আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন একটি লাল বৃত্ত কিন্তু এখান থেকে রয়েছে। তো যখন আপনি ওই আইকনে ক্লিক করবেন আপনার সামনে এরকম কিন্তু একটি লাল বৃত্ত কিন্তু এখানে চলে আসবে। তো আপনি যখন এইখানে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার এখান থেকে স্ক্রিন রেকর্ডটা কিন্তু স্টার্ট কিন্তু শুরু কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে দেখাতে পারছি না, তার কারণ আমার এখানে অলরেডি কিন্তু স্ক্রিন রেকর্ড হচ্ছে, এটা দেখালে কিন্তু আমার এটা চলে যাবে। তো আপনার এখান থেকে ক্লিক করলে কিন্তু স্ক্রিন রেকর্ড স্টার্ট হয়ে যাবে। তো যখন আপনি এই রেকর্ডিংটা স্টপ করবেন, মানে আপনার দরকার নেই, তখন কিন্তু আপনি রেকর্ডিংয়ের পাশে ছোট্ট করে এরকম আরও একটি লাল বৃত্ত কিন্তু দেখতে পাবেন। আপনি ওইখানে ক্লিক করলে কিন্তু আপনার ওই রেকর্ডিংটা কিন্তু গ্যালারিতে কিন্তু সেভ কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি যদি চান এখান থেকে আপনার এই দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে আইকনটি, এটা কিন্তু আপনার বিভিন্ন মোবাইলে কিন্তু সব জায়গায় কিন্তু এখানে থাকবে। আপনি যেখানে যেখানে যাবেন ওইখানে কিন্তু আপনার এখান থেকে এই যে চিহ্নটা এটা কিন্তু থাকবে। এখন আপনি যখন আপনার প্রয়োজন নেই আপনি রেকর্ড করবেন না, ওই সময় আপনি এটা এখান থেকে এই যে ক্রস দেখতে পাচ্ছেন এখান থেকে এই ক্রস থেকে দিলে কিন্তু এটা এখান থেকে চলে যাবে। তো এখান থেকে চলে যাবে। আপনি যখন আবার রেকর্ড করবেন আপনার প্রয়োজন হবে তখন আপনি কী করবেন, আবার এখান থেকে এই যে অ্যাপ দেখতে পাচ্ছেন এই যে রেকর্ডার অ্যাপ, এইখানে চলে আসলে কিন্তু আপনি ওই আইকনটা কিন্তু আবারও পেয়ে যাবেন এবং আইকনটি কিন্তু এখানে চলে আসবে। আপনি ওই আইকনে আবারও ক্লিক করলে কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু আপনি করতে কিন্তু পারবেন। তো আপনি চাইলে এইভাবে কিন্তু মূলত আপনার এই যে মোবাইল স্ক্রিন রেকর্ড এটা কিন্তু আপনি করতে পারেন খুব সহজেই। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।